দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা নতুন খামারি বা নতুন খামার করতেছেন বা খামারের প্রতি অভিজ্ঞতা নেই এমন ব্যক্তিদেরকে আমি সাজেস্ট করবো বা তাদের বলবো যে আপনারা ভিডিওগুলো দেখেন, তারপরে আপনারা খামার করেন। প্রিয় দর্শক, একটা খামার করার পূর্বে আমাদের যে প্রয়োজন কিছুটা জিনিস, সেটা হচ্ছে পূর্ব পরিকল্পনা। আসলেই আমরা পূর্ব পরিকল্পনা করে যদি কোনো কাজ থাকি কাজ করে থাকি, অবশ্যই আমরা জীবনে লাভবান হতে পারবো। খামার করে, হাঁসের খামার করে বিভিন্ন লোক বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজ যারা আপনারা নতুন খামার করেন তারাও আশা করি প্রতিষ্ঠিত হতে পারবেন। তবে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে সবু মানে সবুরে মেয়া ফলে একটা কথা আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা, ভাগ্যে ভাগ্য আপনি আপনি ধরা দেয় না। তবে আপনারা ধরার চেষ্টা করুন, অবশ্যই ভাগ্য আপনার হাতের মুঠোয় ধরা দেবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার পুরো ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওর বিষয় হচ্ছে খামার শুরু করার পূর্বে জাত নির্বাচন। প্রিয় দর্শক, আপনি খামার করবেন কি উদ্দেশ্যে সেটা আপনাকে বুঝতে হবে। কেননা কারণ হচ্ছে আপনি যদি খামার পূর্ব পূর্ব খামার করার পূর্বে জাত নির্বাচন করেন, তাহলে আপনি অবশ্যই পূর্ব পরিকল্পনা করলেন, এক্ষেত্রে আপনি খামার করে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আসলে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে খামার করার পূর্বে খামারিরা কী জন্যে জাত নির্বাচন করে নেন। একটা দেশি হাঁস হাঁসে বছরে মাত্র ষাট থেকে সত্তর ডিম দিয়ে থাকেন, অথচ একটা উন্নত জাতের হাঁস বছরে তিনশোটি পর্যন্ত ডিম দিয়ে দিয়ে থাকে। অবশ্য বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী খাকি ক্যাম্বেল ও ইন্ডিয়ান রানার পালন করলে অনেক বেশি লাভবান হওয়া যায়। আসলে প্রিয় দর্শক, খাকি ক্যাম্বেল যেখান থেকে উৎপত্তি যা বা যার থেকে উৎপত্তি হয়েছে সেই বিষয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল কেন নামকরণ হল, এই হাঁসের নামকরণ হয়েছে খাকি খাকি ক্যাম্বেল, আর হচ্ছে কী জন্য এই হাঁসের নামকরণ করানো হলো খাকি আর খাকি ক্যাম্বেল, এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। বর্তমান খাকি ক্যাম্বেল একটা জনপ্রিয় উন্নত জাতের হাঁস। এরা দেখতে সুন্দর। পরিণত বয়স্ক খাকি ক্যাম্বেল হাঁসের মধ্যে যেসব হাঁসের চোখ হলুদ, বাইরের পালক সাদা, সেসব হাঁস বিখ্যাত। ইংল্যান্ডের মিসেস ক্যাম্বেল বিদেশি মহিলা জাতের হাঁসের সাথে ভারতীয় রানার হাঁসের সংমিশ্রণ ঘটিয়ে খাকি ক্যাম্বেল হাঁস সৃষ্টি করে করেন। তাই তার নাম অনুসারে এই হাঁসের নামকরণ করা হয় খাকি ক্যাম্বেল। এ জাতের হাঁসকে দুই প্রজাতি হয়ে হয়ে থাকে, একটি সাদা এবং অন্যটি খাকি। এদের শরীরের ওজন হাঁসের ক্ষেত্রে দুই থেকে আড়াই কেজি এবং হাঁসির ক্ষেত্রে এক থেকে দেড় কেজি। এরা বছরে আর দুইশো পঞ্চাশটি থেকে আর তিনশোটি ডিম দেওয়ার ক্ষমতা রাখে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।